পিঠের রাজা বকুল পিঠা। আর এই পিঠেটা ভীষণই মজার। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো বকুল মালাই পিঠা। পিঠে তো আমরা অনেকেই খেয়েছি, একবার ঠিক এইভাবে এই পিঠেটা বানিয়ে দেখুন, এতটাই সহজ আর এতটাই টেস্টি হয়, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি প্রথমে নারকেলের পুর বানিয়ে নেব। এর জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 200 গ্রাম চিনি আর হাফ কাপ জল। চিনিটা ভালোভাবে জলের সাথে মিশে গেছে। এখানে দেবো একটা নারকেল কোড়া। আমি নারকেলটা আগের থেকেই কুড়ে নিয়েছি। এই যে নারকেলের সন্দেশটা বানাবো, এটা কিন্তু খুব ঘন করলে হবে না, একটু হালকা রেখে কিন্তু সন্দেশটা বানাতে হবে। ঘন করলে এখানে শক্ত হয়ে যাবে। আর দিয়েছি এখানে খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো ফ্লেভারটা দারুণ আসে। জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর এটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এই সময় এটাকে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু করলে এটা ভীষণই কড়া হয়ে যাবে। ওই কড়াই আবারও দিয়েছি এক বাটি জল আর এখানে সুজি। সুজি আছে যে 10 টাকার প্যাকেটে যে সুজির প্যাকেটটা থাকে সেই প্যাকেটটা, মানে একটা বাটির মাপ করলে এক বাটি সুজি হলে 1.5 বাটি জল দিতে হবে। দিয়ে একটা ঠিক ডোর মতো বানিয়ে নিতে হবে। এখানে দিয়েছি নুন, খুব সামান্য পরিমাণে নুন দিয়েছি। দিয়ে এখানে একটা ডোর মতো বানিয়ে নিতে হবে। আর যে পিঠেটা বানাবো আমি এখানে সুজি দিয়েই কিন্তু পিঠেটা বানাবো। দিয়েছি এখানে চিনি প্রায় 100 গ্রাম। পিঠে তো আপনারা অনেকভাবেই খেয়েছেন বন্ধুরা, আর অনেক পিঠেই খেয়েছেন। একবার ঠিক এই পিঠেটা বানিয়ে দেখুন, একবার খেলে আপনাদের কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয় এই পিঠেটা খেতে। এটা একদমই কিন্তু ডোর মতো হয়ে গেছে আর কড়া থেকে ছেড়ে দিয়েছে। এই সময় এটাকে থালায় নামিয়ে নেব। গরম থাকতে থাকতে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এক চামচ ঘি দেবো, ঘি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তবে খুব গরমে হাত দেবেন না বন্ধুরা, এতে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। হাতের ঠিক যেমনই সহ্য হবে তেমনই অবস্থায় কিন্তু এটাকে হাত দিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এমনইভাবে কিন্তু মাখাতে হবে। এরপরে লিচিগুলো কেটে নেব, আর লিচিগুলো একটু ছোটো সাইজ করে কেটে নেব। এই পিঠেটা কিন্তু বন্ধুরা নরমই হয় আর ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর ভীষণই সুস্বাদু হয় এই পিঠেগুলো। আপনারা তো অনেক ধরনের পিঠে খেয়েছেন, কিন্তু একবার ঠিক মালাই বকুল পিঠে এইভাবে বানিয়ে দেখুন। আমি এখানে সবগুলো কিন্তু লিচি প্রায় সমান করেই কেটে নিয়েছি। এরপরে হাতের তালুর সাহায্যে ভালোভাবে গোল করে নিতে হবে।
আমি এই পিঠেটা যে বানিয়েছি এটা কিন্তু বন্ধুরা রাত্রির ছবি, এর জন্য কালারটা এমন এসেছে। এটা আমাদের যেহেতু আলোর ব্যবস্থাটা খুবই কম, তার জন্য হয়তো ছবিটা এমন লাগছে বন্ধুরা, কিন্তু বিশ্বাস করুন এই পিঠেটা কিন্তু ভীষণই অসম্ভব সুন্দর হয় আর এটা কিন্তু বানানো খুবই সহজ। এরপরে একটা লিচি নিয়ে সুন্দরভাবে বাটি করে নিতে হবে। দেখুন ঠিক আঙুলের সাহায্যে কিন্তু বাটিটা করা যাচ্ছে। একটা বাটি করে নিয়েছি, আর এটাকে কিন্তু খুব হালকা করলেও হবে না, আবার খুব বেশি মোটা করলেও হবে না। এরপরে এখানে দেব 1 চামচ নারকেলের পুর, দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে। আবারও ভালোভাবে গোল করে নিতে হবে। দেখুন এটা আমার হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে না? এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। একই রকমভাবে আরেকটা করে দেখাচ্ছি। আবারও দেবো এখানে 1 চামচ নারকেলের পুর, দিয়ে একই রকমভাবে কিন্তু মুখটা বন্ধ করে দেবো। সাধারণত বন্ধুরা আমরা কিন্তু শীতকালে বেশি পিঠে খাই, কিন্তু এখন তো বর্ষাকাল, বর্ষাকালেও কিন্তু পিঠে খেতে ভীষণই ভালো লাগে। আমি একই রকমভাবে কিন্তু সবগুলো বকুল পিঠে বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব সাদা তেলে। আবারও উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু এখানে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে একটা একটা করে তেলের উপরে ছেড়ে দেবো, আর এগুলোকে ভাজবো আমি মিডিয়াম আঁচে রেখে। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নেব। একই রকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিঠেটা বানাতে বন্ধুরা খুব বেশি কিন্তু সময় নেয় না, আর খুব বেশি উপকরণ লাগে না। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই পিঠেটা বানানো যায়, আর একবার দেখলে সবাই বানাতে পারবে, এতটাই সহজ এই পিঠেটা বানানো। অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে, আর দেখতেও কিন্তু একটা সুন্দর একটা কালার এসে গেছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা ঝাঁঝির সাহায্যে নামিয়ে নেব। আমি এখানে একই রকমভাবে কিন্তু সবগুলো কিন্তু বকুল পিঠে তেলে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা আমার হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে মালাই বানিয়ে নেব। আবারও উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে প্রায় দিয়েছি 500 গ্রাম দুধ, আর এখানে দেবো 10 টাকার প্যাকেটে যে গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধটা। এই দুধটা দিলে কিন্তু ঘনটা বেশ ভালোই হবে। এটাকে একদম ঘন করে দিতে হবে, একদম একটা মালাই করে নেব। খুব সামান্য পরিমাণে দিয়েছি এখানে এলাচের গুঁড়ো।
ওটা কিন্তু দুধ একদমই কমে গেছে। এখানে দেব চিনি। চিনিটা আমি এখানে দিয়েছি 100 গ্রাম। আপনারা কিন্তু মিষ্টিটা কম বেশি দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে বন্ধুরা যে একদমই কিন্তু কমে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এরপর এখানে দেবো খুব অল্প করে ড্রাই ফ্রুট দিয়ে আবারও একটু জাল দিয়ে নেবো ঠিক 2 মিনিটের মতো। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। প্রথমে একটা প্লেট নিয়েছি, এখানে দেবো অল্প করে মালাই দিয়ে থালার চারপাশে ভালোভাবে ঘুরিয়ে নেব। দেখুন অনেকটাই কিন্তু জমে গেছে। এটা কিন্তু এখনও গরম আছে, ঠান্ডা হয়ে গেলে এটা আরও কিন্তু জমাট বেঁধে যাবে। ভালোভাবে থালার চারপাশে ঘুরিয়ে দিয়েছি। এরপরে একটা একটা করে এখানে আগের থেকে যে ভেজে রেখেছিলাম বকুল পিঠেগুলো, সেই পিঠেগুলো একটা একটা করে সাজিয়ে দেবো। এরপরে এর উপরে দেব মালাই। এই মালাইটা দিলে এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। একটা একটা বকুলের পিঠের উপরে দিয়ে দিচ্ছি এখানে অল্প করে ড্রাই ফ্রুট। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটাকে দেখতে যতটাই সুন্দর লেগেছে বন্ধুরা, খেতে কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছে। এটা যেহেতু বন্ধুরা অন্ধকারের ছবি, এর জন্য কালারটা এমন এসেছে, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা এর স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার।